কিন্তু তারপরে আমাদেরও সরকারি পক্ষ থেকে প্রেস মিডিয়াকে কানেক্ট করা আছে, আপনারা সবাই জানেন। তো যদি আপনারা রেডি থাকেন তাহলে আমরা শুরু করতে পারি। আর যদি আপনারা মনে করেন না একতরফা বিজেপি যা বলবে সেটাই হবে, তাহলে কিন্তু I am sorry, I cannot wait. এতটা অপেক্ষা আমার পক্ষে করা সম্ভব নয়। আপনারা সবাই জানেন আমার ফিভার আছে, তা সত্ত্বেও আমি এতক্ষণ ঠান্ডাতে বসেছিলাম, বাজেট পুরো বাজেট শুনেছি, তা সত্ত্বেও আমি বসে আছি, কারণ আপনারাই মিট করতে চেয়েছিলেন। যদি প্রেস মিডিয়া মনে করেন আপনারা আমাদের বক্তব্য শুনবেন না, আমার তাতে কোনো খেদ থাকবে না। আমি তাহলে বলবো thank you so much, sorry, আমি আর পাঁচ মিনিট দেখব। পাঁচ মিনিটের মধ্যে যদি আপনারা আমাদের অ্যালাউ করেন আমরা করব। বাট কেউ যদি ঘরে গিয়ে বসে থেকে জোর করে মনে করে আর কাউকে বলতে দেবো না, একতরফা বলার অধিকার একমাত্র রাজনৈতিক একটি রাজনৈতিক দলের, তাহলে আমি সরি, তাহলে প্রেস মিডিয়ার এই রোলটাকেও আমরা ভালোভাবে গ্রহণ করতে পারবো না।
মাত্র পাঁচ মিনিট সময় দিলাম, এর মধ্যে যদি আমাদের অ্যালাউ করেন তাহলে আমরা বলবো, না হলে প্রেস মিডিয়ার এই রোলটাকেও আমরা ভালোভাবে নিতে পারছি না। ঘটনাটা কি আপনারা বুঝতে পারছেন? আজকে বিধানসভার বাজেট অধিবেশনের পর যখন বিধানসভার যে প্রেস কর্নার, সেখানে প্রেস মিট করতে শুরু করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য বিধায়করা। তারা যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন, অন্যদিকে প্রায় এভাবে প্রস্তুত হয়েছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশে ছিলেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তারাও সাংবাদিকদের সাথে কথাবার্তা বলার জন্য প্রস্তুত ছিলেন এবং সেই রকমই সমস্ত প্রস্তুতি ছিল। তো যখন ওদিক থেকে শুভেন্দু অধিকারীরা তীব্র আক্রমণ করে বসেন এই বাজেট নিয়ে সরকারের বিরুদ্ধে, এই বাজেটকে কার্যত দিশাহীন, ভোটমুখী বাজেট এবং আরো বিভিন্নভাবে আক্রমণ করেন শুভেন্দু অধিকারী তখন, এবং বিভিন্নভাবে তখন শুভেন্দু অধিকারী এটাও বলেছেন যে ওই যে গঙ্গাসাগরের সেতু, সেই সেতু ওই যেটুকু টাকা বরাদ্দ করা হয়েছে সে টাকা জলের তলায় তলিয়ে যাবে, এটা বলেন। তারপর তিনি বলেন যে সংখ্যালঘুদের, যে সংখ্যালঘুরা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরকারে এনেছে এবং ক্ষমতায় টিকিয়ে রেখেছে, সেই সংখ্যালঘুদের কার্যত কাঁচকলা দেখিয়েছেন, বুড়ো আঙুল দেখিয়েছেন ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আহ চরম আক্রমণ করেছেন। চরম এমনি হাউসের মধ্যে তো যাওয়ার হয়েছেই, এবং তারপরেও বিধানসভার যখন তিনি সাংবাদিক বৈঠক করছিলেন তখনও তীব্র আক্রমণ করেন। আর এইসব তো পাশে বসে বসে শুনছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তখন কিন্তু তিনি এরকম তীব্র প্রতিবাদ জানিয়ে বসেন যে আমরা কতক্ষণ ওয়েট করবো, আপনারা জানেন আমার ফিভার আছে, জ্বর আছে, তা সত্ত্বেও আমি ঠান্ডাতে অতক্ষণ বসেছিলাম, এরপরেও যদি আরো পাঁচ মিনিট সময় দিলাম, যদি এর মধ্যে আপনারা আমাদের অ্যালাউ করেন তাহলে আমরা কথা বলবো, না হলে I am sorry, মিডিয়ার এই রোলটাকে আমি ভালোভাবে দেখতে পাচ্ছি না। একদম পরিষ্কার বলে বসেন তিনি।
এক ঘন্টার উপরে বেশি সময় ধরে রাজ্যের মাননীয় অর্থ দপ্তরের স্বাধীন প্রতিমন্ত্রী তিনি বক্তব্য রেখেছেন চন্দ্রিমা ভট্টাচার্য, এবং সেই পুরো বক্তব্যটাই বিভিন্ন টিভি চ্যানেলে লাইভ টেলিকাস্ট হয়েছে, সমস্ত মাধ্যম মাধ্যমে সোশ্যাল মিডিয়া থেকে মেইন স্ট্রিম মিডিয়া সব জায়গাতে সেটার লাইভ কভারেজ হয়েছে। এবং কে না জানে যে চন্দ্রিমা ভট্টাচার্যের ওই যে বক্তব্য, সে বক্তব্য কি চন্দ্রিমা ভট্টাচার্যের? তা নিশ্চয়ই নয়। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তাঁরই করা বাজেট, এবং তিনি যেমন যেমন চেয়েছেন তেমন তেমনই হয়েছে, সেরকম ভাবেই উনি <coughs> পাঠ করেছেন শুধু, এটা আমরা সবাই জানি। তারপরেও নিশ্চিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে প্রেসকে বলবার জন্য কথা থাকতেই পারে। তবে যখন বিরোধী দলনেতা প্রেস মিট করছিলেন, যখন কথা বলছিলেন, আর যেটা বারবার বলা হয় যে হাউস অর্থাৎ অ্যাসেম্বলি বিলংস টু অপোজিশন, তারা কথা বলবেন, তারা বাইরে প্রেস মিডিয়ার সঙ্গে যেটুকু সময় কথা বলছিলেন ওটুকু সময় সহ্য হচ্ছে না, তখনই বলতে হবে, কারণ ওই যে তীব্রভাবে আক্রমণ করছেন এবং আহ বিজেপির ভাষায় সত্য কথাগুলো সাধারণ মানুষের কাছে তুলে ধরছেন, এইটা তিনি ঠিকভাবে নিতে পারছেন না। তিনি একদম সরাসরি বলছেন আর মাত্র পাঁচ মিনিট দেখবো, না হলে আর জীবনে কোনোদিন প্রেসের সাথে কথা বলবো না। উনি বলেছেন, শোনাবো আপনাদের তার বক্তব্য, আপনারা শুনবেন। আহ বক্তব্যের পরের অংশে মাননীয় mamatabanerjee তিনি কি কি বলেছেন এবং এটাও বলেছেন সরাসরি, ওই প্রেস কর্নারের লাইন আমাদের ডিসকানেক্ট করে দাও, ওখানে আমাদের লাইভ চালাবার দরকার নেই। আমি তিনি একদম পুরো বলেই দিলেন যে অ্যাসেম্বলিতে ওভাবে আর প্রেসের সাথে কোনোদিন কথা বলবো না। দেখুন, শুনুন।
অ্যাসেম্বলির প্রেস কনফারেন্স রুমটা। আমি মাননীয় speaker এর কাছে এটা নিয়ে অলরেডি কমপ্লেন জানিয়েছি, কিন্তু আমরা যেহেতু আমাদেরও তো একটা সময়ের দাম আছে, ওদের তো কোনো কাজ নেই, নেই কাজ তো খই ভাজ। শুধু মিথ্যে কথা বলা, বাংলাকে অপমান করা, বাংলা মাকে অসম্মান করা, বাংলার সমগ্র মানুষকে অসম্মান করা ছাড়া আর কিছু বলার নেই। তাই তারা একতরফাভাবে উল্টো পাল্টা বলে যাচ্ছেন, যার কোনো ভিত্তি নেই। মানুষ সব উল্টো পাল্টা কথা শুনতে চায় না, মানুষ চায় কাজের কথা। তাই যখন প্রেস মিডিয়া যখন ওদের একতরফাভাবে অ্যালাউ করেছেন, আমার কোনো আপত্তি নেই। I am sorry, আমি আর কোনোদিনই এই প্রেস মিডিয়ার সাথে আমি কথা বলবো না অ্যাসেম্বলিতে। আমি আমাদের facetime লাইভকে বলছি, আপনারা কভার করুন আর ওই লাইনটা ডিসকানেক্ট করে দিন, প্রেস কর্নার লাইন আমাদের ডিসকানেক্ট করে দিন। আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, এনাফ, ফেয়ার এনাফ। ফেস টাইমকে এখানে চলে আসতে বলো, ওখানে লাইভ থাকবে না। হ্যাঁ, তার কারণ হচ্ছে আমরা অনেকটা সময় দিয়েছি, ওরা বকে যাক যত ইচ্ছে।
আমি facetime লাইভে যেটা বলতে চাই, সাধারণ মানুষ, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। প্রেস কা অ্যাসেম্বলিতে প্রেসের একটা রুম আছে যেখানে প্রেস অ্যাক্রিডিটেড কার্ড হোল্ডাররা থাকেন এবং তারা সব পলিটিক্যাল পার্টি প্রেস ব্রিফিং নেন। কিন্তু আমরা দেখলাম বাজেট হবার পর রাষ্ট্রীয় গীত কমপ্লিট হবার আগেই বিজেপির লোকেরা গিয়ে চেয়ার দখল করে বসে আছে, যাতে আমাদের সরকারের পক্ষ থেকে, এমনকি আমি as a chief minister, you forget যে আমি চিফ মিনিস্টার, আমি কমন ম্যান, কিন্তু অ্যাসেম্বলিতে যেহেতু আমি আছি, আমরাও ম্যাটার করি, অ্যাসেম্বলিটা আমাদের জন্য চলে, কারণ এটা মানুষের সরকার, মানুষ তো জানতে চায়। সেখানে তারা যদি মনে করেন ওয়ান সাইডেড মানুষকে একতরফা মিসলিড করে যাবেন এবং মিডিয়াতে ওয়ান সাইডেড মানে গুডি গুডি মিডিয়া শুধু বিজেপির হয়ে কাজ করে যাবেন, তাহলে আম সরি। আমি স্ট্রেট বলছি facetime লাইভকে, আমরা মানুষের কাছে পৌঁছবো আমার facetime লাইভ থেকে। আমি বাংলার মামাটি মানুষকে প্রণাম জানিয়ে, শ্রদ্ধার্ঘ্য জানিয়ে, সম্মান জানিয়ে, জয় জোহার জানিয়ে, ইনশাল্লাহ জানিয়ে, নমস্কার জানিয়ে, সালাম জানিয়ে আমি সকলকে বলবো যে আজকের বাজেট।
কোথায় শেষ করবো বুঝতে পারছিলাম না, মানে ওই সেলাম জানিয়ে, জয় জোহার জানিয়ে, প্রণাম জানিয়ে, শ্রদ্ধার্ঘ্য জানিয়ে, অসুস্থতা আছে বোঝা যাচ্ছে, কাশছিলেন, অসুস্থতা আছে বোঝাই যাচ্ছে, সে নয় হলো। কিন্তু কথাটা হচ্ছে যে বাজেটে এতক্ষণ বক্তৃতা তো একতরফা তৃণমূল করেছে, কারণ তারা সরকারে আছে, তাদেরই করার কথা, তারা এতক্ষণ বলেছে। এবার তার প্রতিক্রিয়ায় যদি বিরোধীরা, অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি প্রেস মিট করছেন, সাংবাদিকদের কাছে কিছু বলছেন, একটু অপেক্ষা করে কিছুক্ষণ পরে বলবেন। আপনার অর্থমন্ত্রী তো এতক্ষণ বক্তৃতা করেছেন, তাহলে তার প্রতিক্রিয়া দিতে গিয়ে যদি বিরোধীরা কিছুক্ষণ বলেন, এবং সেখানে বিরোধী দলনেতা বলছেন এবং একজন অর্থনীতিবিদ, তিনি বিজেপির বিধায়ক অশোক লাহিড়ী, তিনি বলছেন, তাহলে সেটুকু সময় উনি দেবেন না। উনি বলছেন বাজে কথা মানুষ শুনতে চায় না। হ্যাঁ, সত্যিই বাজে কথা মানুষ শুনতে চায় না, সত্যিই বাজে কথা, বাজে প্রতিশ্রুতি, অকারণ বিভিন্ন রকমের গালগপ্প মানুষ শুনতে চান না। আহ একটু সময় দিলে অসুবিধা কি ছিল? একদম স্ট্রেট ফরওয়ার্ড প্রেসের ওপর এত রেগে গেলেন। গতকাল প্রেসকে বলেছিলেন হাওড়া থেকে একটা প্রোগ্রাম থেকে যে যাদের অফিস নেই তাদের অফিস বানিয়ে দেওয়া দেওয়া হোক, এবং যে সমস্ত গরিব সাংবাদিকরা যারা মাঝে মাঝে ছাঁটাই হয়ে যান তাদের বাড়ি তৈরির জন্য জমি দেব এবং আপনারা কোঅপারেটিভ করে বাড়ি তৈরি করে নেবেন। সেই সাংবাদিকদের উপর এত রেগে যাচ্ছেন কেন? কেন? আপনার ওই ফেস ক্যামের কথা বললেন, তারাও ওখানে গিয়ে দাঁড়িয়েছিল, তারাও আপনার লাইভ করবার জন্য সবসময় তৈরি থাকে। সুতরাং একটু পরেই না হয় বলতেন, এত চটে যাওয়ার কোনো বিষয় ছিল? এত প্রতিশ্রুতি, এত কিছু বাড়িয়েছেন, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সরস্বতী, না সরস্বতী ভান্ডার নেই, সমুদ্র সাথী, আরো অন্যান্য সমস্ত প্রচুর ধান খয়রাতি, একদম ধান খয়রাতি ভোটমুখী বাজেট বলছেন বিরোধীরা। সাধারণ মানুষ কি বলছেন আপনারা জানেন। কর্মসংস্থানের কিছু দিশা নেই, শিল্পের কোনো গল্প নেই। যাই হোক, সেই বাদই দিলাম। কিন্তু যেটাই হোক, বিরোধীরা প্রতিক্রিয়া জানাচ্ছিল, একটু সময় নিয়ে যদি বলতেন তাহলে এরকম সরাসরি বলা দরকার ছিল কি যে আর কোনোদিন অ্যাসেম্বলিতে আমি প্রেসের সাথে কথা বলবো না? কি বলবেন আপনারা? অসহিষ্ণুতা প্রকাশ হচ্ছে না? মনে মনে কোনো ইঙ্গিত পাচ্ছেন কি? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।